তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফার্সির সেরা কিছু পার্লারের আইটেম। এই দোকানে আসলে আপনারা পার্লারের A to Z পেয়ে যাবেন একদম হোলসেল দামে, এক পিসও নিতে পারবেন। স্টুডেন্ট আপুদের জন্য বিগ বিগ ছাড় থাকবে, পার্লারের আপুদের জন্য ভালো ছাড় থাকবে।
পুরো কান মান মাইকা গেছে গা বালু।
তো ফার্স্টে আমি আপনাদেরকে বলছি পার্লারের সবচেয়ে যে জিনিসটা লাগে সিটিভিন, শাড়ি পরলে সিটিভিন লাগে। তো এগুলো আমরা আপনাদেরকে একটা ধামাকা অফার দিব। এটা খুলে দেখেন কতটুকু আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হলো 72 গুরুস আছে,
ওয়াও, দেখেন ভিউয়ার্স কতগুলো আছে। তো এটার প্রাইস কত?
মাত্র 280 টাকা।
280 টাকা। এখন চলে যাব হচ্ছে মাথার ক্লিপ। ফুল বক্সটা কয় পাতা থাকবে?
36 পাতা, মাত্র 300 টাকা।
দাম দিচ্ছেন কত? 300 টাকা। এখানে হোলসেল করা হয়, এক পিসও সেল করা হয়।
আয়ুরের ক্লিনজিন
এটা হচ্ছে ক্লিনজিং, এটা মেকআপ তোলার কাজে খুবই মানে পারদর্শী এবং আপনার প্রতিদিন বাইরে থেকে আসার পর আপনার মুখ ক্লিন করার জন্য এটা অনেক ভালো। এটা আয়ুরের, এটা হার্বাল একটা প্রোডাক্ট, দাম দিচ্ছি 160 টাকা।
160,
স্কিন টোনার, এটা আপনার মেকআপ করার আগে বা স্কিনে ক্রিম দেওয়ার আগে এটা অ্যাপ্লাই করা হয়। এগুলোর দাম কেমন?
160।
160 টাকা করে দিচ্ছি।
তারপর হলো পার্লারের ফেয়ার পলিশ এবং চুল কালারের জন্য সবচেয়ে বেস্ট অয়লা, এটা ধামাকা অফার থাকবে মাত্র 500 টাকা করে পিস।
500 টাকা,
তারপর এখানে আসছিল হেয়ার এবং চুল, হেয়ারের এবং ফেজের, এটা দাম রাখা যাবে মাত্র 500।
500 টাকা।
তারপর স্টিক্সের ডেভেলপার, আপনারা যারা কেনেন আপনারা দাম যাচাই করেন না, ফার্সিতে আসলে কিন্তু আপনার ধামাকা অফার থাকবে। গায়ে প্রাইস দেওয়া আছে মাত্র 660 টাকা, আমরা রাখবো হলো মাত্র 590 টাকা করে হোলসেল। তারপর এখানে আসছিল
ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছি, আপনারা চুল স্ট্রেট করার ক্ষেত্রে, চুল কালার করার ক্ষেত্রে বা ফেয়ার পলিশ করার ক্ষেত্রে এই দুইটা জিনিস মিক্সড করে তারপরে অ্যাপ্লাই করতে হয়। এই দুইটা আপনাদের নিতে হবেই। একবার কিনলে আপনারা 5 বছর ইউজ করতে পারবেন যদি ঘরে ইউজ করেন। আর পার্লারে তো দেখা যায় অ্যাভেলেবেল কাস্টমার থাকে। তো এইটা এক ব্র্যান্ডের, এটা আরেক ব্র্যান্ডের, দুইটার দাম আমরা সিঙ্গেল সিঙ্গেল বলে দিয়েছি, আপনারা সিঙ্গেল প্রাইসে নিতে পারছেন।
500,
এখন দেখাবো হচ্ছে বডি আর কি আপনাদের ফেয়ার করার জন্য এগুলো বাথ সল্ট, এগুলো খুবই ভালো। যাদের ঘাড়ের মধ্যে অনেক কালো থাকে, আন্ডারআর্মসে বা দেখা যায় হাত পায়ে যে বিভিন্ন জায়গায় কালো কালো ছুপ ছুপ থাকে, এগুলো রিমুভ হবে। এগুলোর দাম কত করে রাখছেন?
380।
380 টাকা করে। এখন দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর টিস্যু, এটার দাম কত?
ফেশিয়াল টিস্যু, এটা রাখা যাবে হলো মাত্র 150 টাকা,
এটা হচ্ছে ম্যাসেজ ক্রিম আয়ুরের, এটার দাম কত?
এটা হলো 600 টাকা।
600 টাকা। এখন দেখাবো হচ্ছে গোল্ড ব্লিচ, এটার দাম কেমন রাখবেন?
কোনটা এটা রাখা যাবে হলো আপনার, রাখা যাবে হলো 600 করে।
600 টাকা করে। আর ম্যাঙ্গো,
কোনটা একই দাম। আর আপনি একটু বইলা দেন যে আপনি অথেন্টিক এবং রেপ্লিকা দেখাই দেন।
আচ্ছা আমি বলছি আমরা যেগুলো দেখাইছি আজকে সবগুলো ছিল অথেন্টিক, এখানে রেপ্লিকা কোনো প্রোডাক্ট আমরা সেল করি না স্কিন কেয়ারের ক্ষেত্রে। তো এটা হচ্ছে বড় একটা হেয়ার স্ট্রেটের ক্রিম, যেটা দিলে স্ট্রেট থাকবে 1 বছর 2 বছর এরকম।
মিল্ক রিবনিং,
তো যারা পার্মানেন্ট স্ট্রেট করতে চান তাদের জন্য হচ্ছে এটা। পার্মানেন্ট বলতে 6 মাস 1 বছর 2 বছর বলতে হয়।
এই ভাই কি করতেছ?
তো এটার দাম কত ভাইয়া?
2950 টাকা।
2950 টাকা। দোকানের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য।
কি করতেছো তুমি? এদিকে মারতেছো।